নাটকের মাধ্যমে একটি পরিবারের মেধাবী সন্তানকে নিয়ে স্বপ্ন দেখা আপনারা ধূলিসাৎ করে দিয়েছেন। কোন খুঁটির বলে জানতে চাই। আজকে এই মেধাবী সন্তান শুধু একটি পরিবারের ঘাটতি নয়, এটি একটি চিলমারির ঘাটতি। সে মেধায় এতটা মেধা সম্পন্ন ছিল যাকে দিয়ে চিলমারির আগামী দিনের স্বপ্ন দেখা যেত নিঃসন্দেহে। আজকে একটি সাজানো নাটকের মাধ্যমে দীর্ঘ তেরো দিন অতিবাহিত হয়ে যাওয়ার পর কেন প্রশাসনিক মাল্টিমিডিয়া যুগের কেন যন্ত্রপাতি সরঞ্জামাদি ব্যবহার করে এখনো খুনিদের আইনের আওতায় নিয়ে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাননি? এটা আমাদের প্রশ্ন। আপনাদের নীরব ভূমিকার কারণ কি আমরা জানতে চাই। এবং আপনাদের প্রতি চিলমারী উপজেলা পরিষদ প্রশাসন, আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আজকে এই হত্যাকাণ্ডের যদি বিচার না করা হয়, আপনারা যদি বিচার না করেন, তাহলে আগামীতে চিলমারী এর আওয়াজ চলতে থাকবে। যদি এর আওয়াজ চলতে থাকে তাহলে নিঃসন্দেহে এটা আপনাদেরকে দায় নিতে হবে। এসব সকল খুনের দায় দায়িত্ব আপনাদের। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান করছি, এই দায় থেকে যদি নিজেদেরকে নিরাপদ রাখতে চান তাহলে আগামী বারো ঘন্টার মধ্যে জোবায়ের হত্যাকাণ্ডের এজাহারভুক্ত যে মূল দুই আসামি আছে তাকে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে খুনিদের গ্রেপ্তার করে করতে হবে। পরিশেষে একটি কথাই বলবো, আপনারা যেনারা চিলমারীর উপজেলা পরিষদ প্রশাসনের নীতি নির্ধারণের স্থানে আছেন, আপনাদের একটি সিদ্ধান্ত, চিলমারী উপজেলা ক্যাচমেন্ট এরিয়ার সকল জনগণের ভাগ্য উন্নয়ন এবং ভালো কিছু সম্ভব। আপনাদেরকে অনুরোধ করছি, অবিলম্বে এজাহারভুক্ত দুই খুনি আসামিকে অবশ্যই গ্রেপ্তার করান। যদি তাদেরকে না পান, তাদের পরিবারের লোকজনকে লকাপে নেন। ইনশাআল্লাহ খুনি ধরা দিতে বাধ্য। আপনাদের কাছে বিনীত অনুরোধ, অতি সত্বর এই খুনের আসামিদেরকে গ্রেপ্তার করে একটি পরিবার, একটি উপজেলা, একটি সমাজকে সুষ্ঠু একটি পরিষ্কার একটি বিচারের তদন্ত ভারের মাধ্যমে আপনারা এর ফল প্রকাশ করবেন। আপনাদের কাছে এই উদাত্ত আহ্বান এবং অনুরোধ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত।